মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
সারাক্ষণ ধরে খালি এরকম এরকম করতেছিস কি? আমার তাড়াতাড়ি ঘুইলা কথা খবর আছে।
এই বুঝাই কস নাকি? আমি তো বুঝতাম পারতাছি না, হ্যাঁ বুঝবো কেমনে? হ্যাঁ অ্যান্টেনা এমনি লুজ
এই এখন অ্যান্টেনার যুগ না, এখন হচ্ছে রাউটারের যুগ।
রাখ, রাতাও তো লুজ।
মানে এইটা দিয়ে আমি বুঝাইতে চাইতেছি যে মিলন হবে কতদিনে, মানে এটা একটা ঘটকালির প্রতিষ্ঠান, মানে বিবাহ শাদী ঘটকালি এইগুলো আমরা এখান থেকে ঘটাবো।
আচ্ছা, হ্যাঁ
এই যে পূব পাড়ার যে সোলেমান কাকা, হ্যাঁ তার তো বিয়ে হইতেছে না, 40 ক্রস।
সোলেমান, হ্যাঁ হয়তো একদম,
এই দক্ষিণ পাড়ার মনে করেন যে এই যে হাবু ভাই একদম ঢ্যাঢ্যারে ঘুরতেছে না, কিন্তু বলতে পারতেছে না।
হ্যাঁ হ্যাঁ একদম একদম, হ্যাঁ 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 হ্যাঁ
আমরা চাইতেছি ওনাদেরকে আমাদের এখানে নিয়ে এসে আমরা সঠিকভাবে মূল্যায়ন বিচার করে তারপর কিভাবে বিবাহ শাদী করানো যায় সেজন্য একটা ঘটকালির একটা প্রজেক্ট মিলন হবে কতদিনে আমরা ঘটাইছি।
হ্যাঁ।
আমরা চাইতেছি যে একটা মানে ম্যাচ মেকিং একটা কোম্পানি আর কি।
বাহ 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 বাহ, তুই যেটা বলছ শুনে কিন্তু আমি খুবই হাইলি প্লিজড হয়েছি। কিন্তু এই যে ম্যাচ মেকিংটা যেন আবার ক্রস ম্যাচিং না হয়ে যায় সেদিকে একটু খেয়াল রাখতে হবে।
হ্যাঁ কি
Good, very good, highly pleased হয়েছি আমি, ভেরি গুড। চল।
শালা শালা শালা।
মুক্তার ভাই, মুক্তার ভাই,
কই কেউ তো নাই, কেউ তো গোসল হতেছে না।
তাহলে গেছে গা গোসল কইরা, আজেরা খালি গোসল না কইরা
হ্যাঁ তাহলে চল, আর দাঁড়ায় থেকে লাভ নাই।
দেখি তারে।
ফুল দেখা যাচ্ছে,
লাশ
ফুলজোর আবার মানুষ খেলো,
ফুলজোর মানুষ খাইছে তো।
আবার মানুষ খাইছে ফুলজোর, ফুলজোর মানুষ খাইছে,
এই ফুলজোর মানুষ খাইছে, মানুষ খাইছে।
এ রশিদ ভাই, এ সাদেক ভাই, রশিদ ভাই, খান খান। এই সাদেক ভাই, এ রশিদ ভাই, এ সাদেক ভাই, রশিদ ভাই, এ খান দৌড়ান কেন?
ফুল জোর আবার মানুষ খাইছে।
কোন কি?
ও আবার মানুষ খাইছে।
আরে কারে খাইছে?
আরে কারে খাইছে কেমনে শুনু, লাশ উপর হওয়া চেহারা দেখা যাচ্ছে না,
পিছন দেখে বোঝা যায় না। আরে তাড়াতাড়ি চল, হারেস কাকারে খবর দিতে হবে।
হারেস কাকা
মানুষ খাইছে,
মানুষ খাইছে।
উর্মি, উর্মি, তুমি নাড়ু খাইতে চাইছো না, এই জন্য চলে এলাম।
আপনি যে অহনি নাড়ু খাইতে চলে যাবেন আমি কি সেটা বুঝছিলাম?
আমি কইছি তারপর আসিনি, এরকম ঘটনা ঘটছে কোনো সময়
হইছে, কথা পেছান লাগবো না, বনাইতেছি। কি হইছে?
না। মানে তখন ওই যে ক্লাবে বসে হাতে হাত লাগছিল না, মনে হলো গাটা গরম, জ্বর টর আসছে নাকি দেখি তো, টনসিল আসছে নাকি ওর? আমারই মনে হয়। বৌদি, বৌদি,
কেডা?
এত সুন্দর করে বৌদি আর কেন ডাকবো?
আইতেছি।
ও দারুণ তো, অসাধারণ। আচ্ছা তোমাকে বাড়িতে যে নাড়ুটা তৈরি করে এটা এরকম হয় কেন? অন্যরকম লাগে। আমরা যে এত নাড়ু বানাই আমার ওটা ওরকম মজা হয় না, তোমার ওরকম অন্যরকম লাগে, কারণটা কি?
তা সমস্যা কি, আমগো বাড়িতে আইসা খাইবেন,
একতরফা খেলে খালি চলবো? আমি নিজে তো কিছু খাওয়াইতে পারি না।
আমার কিছু খাওয়ান লাগবো না।
খাওয়ান লাগবো না করলে তো হবে না, খাওয়াইতে তো একটু মন চায়।
মন চাইলে মনের গলা টিপা ধরবেন।
মনের আবার গলা আছে নাকি?
কি কইছি মনে থাকবো?
ও শোনো, সাইনবোর্ডের এখান থেকে তুমি চলে আসার পর হারেস তালুকদার তো আসছিল আমার জায়গায়, এখানে সাইনবোর্ড লাগাইছে কেডায়? তখন তুমি আমার যে কথাটা শিখিয়ে দিছো না, আমি সেই কথা কয়ে দিছি, পুরা ঠান্ডা।
যাক ভালো হইছে।
ধরো তো, হা করো, খাও খাও, না না খাও খাও খাও, খুব মজা না?
আমি খাইছি।
ফুলজোর মানুষ খাইছে, ফুলজোর মানুষ খাইছে রে, ফুলজোর মানুষ খাইছে,
আবারও মানুষ খাইছে ফুলতোর, আবারও ফুলতোর মানুষ খাইছে,
ফুলজোর মানুষ খাইছে,
ফুলতোর আবারও মানুষ খাইছে,
মানুষ খাইছে রে ফুলজোর, ওরে ফুলজোর মানুষ খাইছে রে।
ফুলতোর মানুষ খাইছে।
শোনো উর্মি, নাড়ু তো এতগুলো খাওয়ানো যাবো না, যেগুলো থাকবো একটা পোটলা দিও, আমি বাড়িতে লয়ে যাবো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
খালি নাড়ু খাইলে কি চলবো? মানুষের বয়স বাড়তেছে না?
বয়স তো আমাকে বৌদির হইতেছে, আমার দিনের দেখি আমার বৌদিরে ছাইড়ে যাইবো, কলকাতা চলে যাইবো, করবো
এত সাহস আছে নাকি? হ্যাঁ, সাথে তো আমার মালা বদল।
ও মা জল দিয়ে দিছে বৌদি।
অসুবিধা নেই তো।
সর্দা তোমার ফোনে না পায় আমার ফোন করতেছে।
আমার ফোনে ম্যাঙ্গো কাম হয়েছে।
কি
বুঝো নাই? ম্যাঙ্গো মানে কি? কি
আম
আর কাম মানে? বুঝো নাই? ম্যাঙ্গো মানে আম, কাম মানে আশা, দুইটা মিলে হলো আম আশা।
কই পাও এইসব ইংরেজি? সারাদিন বসে বসে বানাও না?
কি আর করুম?
হ্যাঁ সাদেমান ক।
আদিল করে তুই?
এই তো আমি একটু উর্মুগো বাড়িতে।
আরে তাড়াতাড়ি নদীর পাড়ে আয়, ফুল জুড়ে আবার মানুষ খাইছে।
কি হয়েছে?
হ তাড়াতাড়ি আয়।
কস কি? কার লাশ?
আরে লাশ তো উপর হয়ে রয়েছে, মুখ তো দেখি নাই।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি আসতেছি।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়।
লাশ মানে?
ফুলজুরি আবার লাশ ভেসে উঠছে, কার লাশ বোঝা যাচ্ছে না। বৌদি আমি গেলাম।
ফুলঝোর আবার কারে খাইল?
ও কাহা কাহা ও কাহা ও কাহা কাহা
কারে ও কাহা গেছে?
কি রে, এত তাড়াতাড়ি পাত্রী পছন্দ হয়ে গেল?
কাহা আমদার কপাল বিয়া নাই কা, আমদার কপাল আছে কতলা লাশ।
শেষ।
ফুল জোর আবার মানুষ খাইছে কা।
কস কি?
হ কাহা,
কার লাশ?
কাল লাশ কেমনে কমু? লাশটা উপরে বাঁচতাছে, চেহারা দেখা যাইতেছে না, খালি পিছনটা দেখা যাইতেছে। মানুষের পিছনে সব এই রকম।
ওই ছোটকা ওই ভিন গায়ের কারো লাশ হয়তো হবে, ওই ভাসতে ভাসতে আমাদের ঘাটে এসে ঠেকেছে।
আচ্ছা ঠিক আছে, চল লাশটা দিকে।
কেডা আপনারা যান, আমি আর পারতাম না, আমি ফাঞ্জাবি ফুঞ্জাবি বদলে আসি। আপনার কপাল নাই বিয়া, খালি লাশ আর লাশ। অমাগ্য মাগ্য মাগ্য অমাগ্য মাগ্য।
তুমি ভিতরে দাও, ভিতরে দাও, আই আপা ভিতরে দাও।
লাশটা একটু ঘুরে দেখানো উচিত কার লাশ এটা।
না বন্ধু, এই লাশ শোয়া যাইব না। কার না কার লাশ কে জানে? আর এই লাশ তো ভিন গ্রামের হইতে পারে বন্ধু।
সাদেমান, গাঙ্গুয়া ফকির কিন্তু গ্রামে আইছে, এই লাশ কিন্তু আমাকে গ্রামের কারণে হইব, মনে করে দেখ বিষয়টা।
আইলে আউক, সেটা আমগো দেখার দরকার নাই। আমার কত হলো, আগে হারেসকা হাইব, তারপরে লাশ উঠবো।
তাহলে হারেস কার ফোন দে।
আরে ফোন দেওয়া লাগবো না, রশিদের সাথে জানাই দিছি, হেরা জানাই দিব।
এই হারো,
কি হইছে? তাড়াতাড়ি চল, দেরি হয়ে যাইতাছে।
নদীর ধারে যাওয়াটা ঠিক হতো না।
কে রে?
কে রে বুঝোস না, নদীর ধারে গেলে হারেসকা আমরা টাইন না হ্যাঁসরাইয়া পানির মধ্যে ফালাইবো, কইব লাশটা তুল। লাশটা আমরা তুলতে গেলে তো নদী আমরা টাইনা লই যাবো গা।
নদীর খাওয়া দেয় আর কাম নাই, আমাকে টান দিব।
বল দাঁড়া আমি কিতা করি? এই তুই এক বাপের এক ফুট না, আমিও তো এক বাপের এক ফুট। এক বাপের এক ফুট তুই লুই নদী টাইনা লইয়ে দেখা, এটা কিতা কয় জানোস? বাউন বিরাট ভোগ ইহানো কয় ফুলজোর।
কিন্তু হরেন কাকা তো দুই বাপের এক পুতা ছিল, তারে টান দিছিল কে?
ওয়াল্লাহ, এইরকম একটা বন্ধু আমার কপালে কিনে দিস লাগাওছেন, আমার টাইম না হ্যাঁসরাইয়া একটা বলদ বানায় ফেলতেছে। এই দুই বাপের এক ফুট, হ্যাঁ হরেন কার দুই বাপ আসলো, হরেন কার বাপ একটাই, হরেন কার মা না একটা বিয়ে করছে, লেগে মানুষে কয় দুই বাপ।
তাইলে এখন কি করবি? চল বাড়িতে যাই। বাড়ি।
হ্যাঁ না, বাড়ির যাওয়াটা ঠিক হতো না, আমরা এমন জায়গা থাকতে হইব যাতে মানুষ আমরা খুঁজে না পায়।
তাইলে তো মোবাইলটাও বন্ধ করা লাগবে, না হলে যদি মোবাইলে কল দেয়। বন্ধ কর, বন্ধ কর।
ও মোবাইলটা বন্ধ কর, হয়েছে অহন চল।
কই যাবি?
অহন আমরা আপাতত এই গ্রামে থাকুম, তককে তককে থাকুম। এরপরে বাউ বুঝা যদি ঝামেলা দেখি তাহলে ভাই গেলাম।
চল।
কাকা কাকা খবর শুনছো?
হ্যাঁ হ্যাঁ শুনছি, তুই ঘরে থাকিস, আমি একটু লাশটা দেখে আসি।
কাকা
আপনি কই যাইতেছেন?
কেন কার লাশ আমি দেখে আসি?
না, আপনি যাইতে পারবেন না।
ছোট বৌমা, আমার পথ ছাড়ো।
কাকা, ওই লাশটা কার, জাত কি কুল কি কোনো কিছুই তো জানি না।
মরার আবার জাত কি? মরার আবার জাত কি? সরো।
আছে কাকা, আছে। আপনি ওই লাশটার এখানে গেলে আপনার ভাইস্তারা শুনলে অনেক রাগ করব।
বাচ্চারা শুনলে আমার কিচ্ছু যায় আসবো না, আমি ওগো খাইও না পড়িও না। সরো আমার।
আপনার পায়ে পড়ি কাকা, আপনি যায়েন না, ঝামেলা বাড়ায়েন না কাকা।
ঝামেলা তুমি করতেছো ছোট বৌমা, সরো, আমার পা ছাড়ো। এই পা ছাড়তে কো, আমারে যাইতে দিতে কো।
উর্মি মানা করো না, হেরে যাই।
এই লাশটা কেউ তুলে আনতে পারবো? আপনি পারবেন? আপনি? হাই শামিম, যা লাশটা তুলে নিয়ে।
চেয়ারম্যান সাহেব আমার মাফ করে দেন, ওই নদী আমার টাইনা লয়ে যাব।
কেন এখন এত ডর কেন? আমি যখন কই যে ফুলঝোর মানুষ খায় তখন তো এই যে বিজ্ঞানের ছাত্র, আপনি তো আবার সক্রেটিস, খোলা আসমানের নিচে জ্ঞান বিতরণ করেন, বলেন যে ওই নদী নাকি মানুষ ইট করে না, করছে কিনা দেখেন। এই যে লাশ, তার প্রমাণ। শোনেন, আপনি তো খালি কামে হ্যানিম্যান, ভাবে সক্রেটিস।
আমি অহনকম নদী মানুষ খায় না। কি হলো, আপনারা সবাই চুপ করে আছেন কেন?
আরে কি কইব, আপনি যদি জানেন তাহলে লাশটা তুলে নিয়ে আসেন, গ্রামের কেউ তো সাহস পাইতেছে না, যান তোলেন।
আমার কোনো সমস্যা নেই।
কাকা আপনি খারান, আপনি এনে খারান। সাদেমান চল।
আব্বা যাইতাছো যাও, কিন্তু প্রথমেই লাশটা একদম তুলা ফেলায়ও না, মুখটা ভালো করে দেখো। যদি আমাগো গ্রামের কারো লাশ হয় লাশ তুলবা, যদি ভিন্ন গ্রামের কেউ হয় লাশ তোলার দরকার নাই।
দরকার নাই বললে তো হবে না, লাশটা তো দাফন করতে হবে না।
বেশি পাকনামি করো না তুমি। ভিন গ্রামের যদি লাশ হয় সেটা আমরা কেন তুলবো? আমাকে ঠেকা।
আপনার ঠিকানা থাকলে ঠিক আছে, কিন্তু আমরা মিলা দাফন করবো, সমস্যা আছে?
ওই ছোটকার উপরে একটা কথা কবি না।
তাহলে ছোট করে ঠেকা ঠেকা তুই।
কি করলি তুই?
এই তুই কি করলি?
তুই কি করলি তুই?
তুই কি করলি?
আব্বা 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 আব্বা।
এইখানে চুপচাপ খাড়ায় থাক। এই আয়।
আগের দিনে খাইছে বাঘে নাই রে আগের মতো, স্বার্থের কাছে
এই ফুল ঝরে একই ঘটনা গ্রামে একটার পর একটা হইতেছে, একই ঘটনা ঘটতে পারে না, এটা একটা প্রতিকার হওয়া দরকার। এই লাশের ময়নাতদন্ত হইব, এখানে পুলিশ আইব, এইটাই ফাইনাল, এইটাই সত্য।